প্রায় দুই দশক ছোট পর্দায় অভিনয়ের পর দু হাজার তেইশ সালের কুরবানির ঈদে সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় আফরান নিশোর। প্রথম সিনেমা মুক্তির সময় প্রতিদ্বন্দ্বী হিসেবে পান ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে। শাকিবের প্রিয়তমার সঙ্গে নিশোর সুড়ঙ্গ সিনেমার পর্দার লড়াইটা ভালো জমে ওঠে। দুই নায়কের ভক্তরাও হয়ে পড়েন বিভক্ত। সোশ্যাল মিডিয়া জুড়ে চলতে থাকে তর্ক বিতর্ক। সেই বিতর্ক এখনও চলছে। এবারের ঈদুল ফিতরে আসে শাকিব খানের বরবাদ ও নিশোর দাগি। দুজনের মুখোমুখি লড়াইয়ে তাদের ভক্তদের সেই যুদ্ধ এবারও দেখা যায়। এদিকে নিশো শাকিবের মধ্যে কে সেরা এ নিয়ে বিতর্ক এখনও চলছে। এরই মধ্যে দুজনকে নিয়ে মন্তব্য করলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এই অভিনেতার মতে shakib khan হতে গেলে সৌভাগ্য থাকতে হয়। শনিবার মধ্যরাতে জয় তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আপনার যদি অনেক গুণ থাকে তো অনেক চেষ্টা সাধনা করে afran nisho হতে পারবেন, কিন্তু কপালে সৌভাগ্য না থাকলে shakib khan হতে পারবেন না। এদিকে জয়ের এই স্ট্যাটাসে মন্তব্য করে নিজেদের মতামত জানাচ্ছেন শাকিব ও নিশো উভয়ের ভক্তরাই। এক নিশো ভক্ত মন্তব্য করেছেন, নিশোর অভিনয় অসাধারণ। অপর একজন লিখেছেন, তার মানে নিশোর গুণ আছে। কারো মন্তব্য afran nisho একটাই। অপরদিকে শাকিব ভক্তরা মন্তব্য করছেন একের পর এক। একজন শাকিব ভক্তের মন্তব্য, shakib khan একটা ফুল প্যাকেজ, ধৈর্য, পরিশ্রম, সৌন্দর্য, আত্মবিশ্বাস সবকিছুই তার মধ্যে বিদ্যমান। shakib khan একদিনেই shakib khan হয়ে যায়নি। কেউ লিখেছেন, শাকিবকে এতদিন কেউ সঠিকভাবে ব্যবহার করতে পারেন নাই, আর শাকিব এর নিজের প্রতি বিশ্বাস ছিল, সে হাল ছেড়ে দেয় নাই, আজ সে তার প্রাপ্য সম্মান পাচ্ছে। শাকিবকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে তারা এখন কোথায়? তারা এখন বাধ্য হয়ে শাকিবের প্রশংসা করে। সাম্প্রতিক সময়ে বেশ আলোচনায় থাকা শাকিব নিশোর এই মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের ইতি হতে যাচ্ছে কুরবানি ঈদে, এমনটাই ধারণা করছিল অনেকে। সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে একসঙ্গে দেখা গেছে দুজনের। এছাড়া কুরবানি ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিবের তাণ্ডবের একটি বিশেষ ক্যামিও দিতে যাচ্ছেন নিশো, যে খবরে দারুণ উচ্ছ্বসিত নিশোর ভক্তরাও। তবে শাকিব ভক্তরা খুশি নন। তাতে দাবি, শাকিবের সিনেমায় নিশোর কোনো ক্যামিও থাকবে না। যদি নিশোকে রাখতে হয় তাহলে শাকিব খানের কাছে নিশোকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে শোরগোল চলছে। জানা যায়, নিশোর ক্যামিও থাকার বিষয়টি শাকিব নিজেও ইতিবাচকভাবে নেননি। শেষ পর্যন্ত নির্মাতা রায়হান রাফি তাণ্ডবে নিশোর থাকার বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, নিশো ক্ষমা চাইলেও তাণ্ডবে তাকে ক্যামিও হিসেবে রাখার বিষয়টি বিবেচনা করা হবে। শনিবার অনলাইনে প্রকাশিত কয়েক সেকেন্ডের অডিওতে রাফির মুখে শোনা যায়, নিশো যে অন্যায়টা করেছে তাকে সরি বলতে হবে, সেটা শাকিব ভাইয়ের কাছে হোক কিংবা জনসম্মুখে হোক। এটা নিয়ে আমার এবং ভাইয়ার কারো কোনো দ্বিমত নাই। উদাহরণ দিয়ে রাফি বলেন, আজকে আমার সাথে যদি কেউ অন্যায় করে থাকে তাহলে তাকে ফোন দিয়ে আর যেভাবে হোক সরি বলতে হবে। নিশো সরি বললে shakib khan যদি চাই হবে, না চাইলে হবে না। আমি তো এত বোকা ডিরেক্টর নয়।